Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকে ক্লাসে আমরা চলতড়িৎ অধ্যায়ের লাস্ট পার্ট নিয়ে চলে এসেছি MCQ SAQ সিরিজের। সো আজকের ক্লাসে আমরা চলতড়িৎ লাস্টের তড়িৎ চুম্বকত্ব থেকে পড়বো। ওকে, তো ফার্স্ট আমরা লিখে দিই এখানে current electricity বলে, নাহলে বুঝতে পারবেন অনেকে। ওকে, 1 মিনিট, স্ক্রিনটা সাদা হয়ে গেল কেন? ওকে, এটাকে আমাকে ব্ল্যাক করতে হবে আবার। ওকে, আজকে আমরা করছি চলতড়িৎ, প্রথমবার বাংলায় লিখলাম, আগের ভিডিওগুলো ইংলিশে লিখেছিলাম। ওকে, যাই হোক, এটা হচ্ছে চলতড়িৎ ফার্স্ট পেজ, তড়িৎ চুম্বক থেকে পড়ছি আমরা আজকে। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন কী বলছে আমাদের দেখে নিই, আমরা একটু অন্য কালি পেন ইউজ করি। ওকে, বলছি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে, ওকে তোমাদের লটা মনে রাখতে হবে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, লেফট হ্যান্ড রুলটা তোমাদের একটু মনে রাখতে হবে। এটা আমি অ্যান্সারটা হচ্ছে তোমাদের তর্জনী প্রবাহের দিক, ওকে না মধ্যমা প্রবাহের দিক হয় না, মধ্যমা প্রবাহের দিক হয়, মধ্যমা প্রবাহের দিক সিতে আছে আর বিতে আছে, মধ্যমা প্রবাহের দিক আর তোমার হয় তর্জনী চৌম্বক ক্ষেত্র হয়, তর্জনী চৌম্বক ক্ষেত্র কোনটা? ওকে, বি হবে অপশন, ঠিক আছে, বি হবে, বিতে আর তর্জনী চৌম্বক ক্ষেত্র, তোমাদের মনে রাখতে হবে এটা, জাস্ট এটা কিছু বলার নেই। মোটরের নিয়ম, মোটর নিয়ম বলা হয়, মোটর নিয়ম বলা হয় কিন্তু ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে, কোথায় আছে? তারপর 3 নম্বর ওরস্টেডের নীতিকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে, এটা কিন্তু ওরস্টেডের নীতিকে মোটর তৈরি করা হয়েছে। নেক্সট কি, কোনটি দিয়ে তড়িৎ চুম্বকের মজ্জা তৈরি হয়? তড়িৎ চুম্বকের মজ্জা নরম লোহা দিয়ে তৈরি হয়। নেক্সট কি, তড়িৎবাহী সলিনয়েড কোন প্রকার চুম্বকের ন্যায় আচরণ করে? কোন, ওকে, তড়িৎ পরিবাহী কি দিয়েছে, তড়িৎবাহী সলিনয়েড কোন প্রকার চুম্বকের ন্যায় আচরণ করে? এটা কিন্তু অশ্বক্ষুরাকৃতি না, দণ্ড চুম্বক হবে, কারণ সলিনয়েড যদি আমরা একটা আঁকি, এটা যদি একটা লোহার কিছু হয়, এর উপর যদি তার পেঁচিয়ে দিই না আমি, এটা একটা দণ্ড, যেটা প্লাস এটা মাইনাস, এটা একটা কাজ করবে দণ্ড চুম্বকের ন্যায়। ওকে, যদি বাল্যচক্রে তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্রের অভিমুখ একই সঙ্গে উল্টে দেওয়া হয়, বাল্যচক্রে ঘূর্ণন কিন্তু অভিমুখ একই থাকবে, দুটোই যদি পাল্টে দিই তাহলে একই থাকবে। ওকে, দেখো কোন অপশানে আছে।
ওকে, ডিতে আছে। যদি একটা চেঞ্জ করতাম তাহলে কিন্তু ঘূর্ণনও উল্টে যেত, কিন্তু যে দুটো চেঞ্জ করছি আমরা তাই জন্য আমরা ঘূর্ণন কোনো চেঞ্জ হবে না। 7 নম্বর কী বলছে, চুম্বকের ওপর তড়িৎ প্রবাহের ক্রিয়াকে প্রথম লক্ষ্য করেন, মনে হচ্ছে ইতিহাস পড়ছি, প্রথম লক্ষ্য করেন কিন্তু ওরস্টেড হবে এটা, কারণ এটা একটা মনে রাখার সহজ নিয়ম আছে, সেটা হচ্ছে তোমাদের বইয়ে দেখবে ওরস্টেডের রুলটাই সবার ফার্স্টে দেওয়া, তারপর আছে অ্যাম্পিয়ার, হানিবানি, অন্যান্য জিনিস বিজ্ঞানীদের নিয়মগুলো আছে, ফার্স্টে কিন্তু ওরস্টেড আছে, ওরস্টেড দিয়ে আমাদের কিন্তু তড়িৎ চুম্বকত্ব পার্টটা চালু হয়েছে, তো এটা দিয়েই তোমরা মনে রাখতে পারো ফার্স্টে তোমরা ওরস্টেডে এসছে। ওকে, আমি এভাবে সলভ করেছিলাম, এটা মানে আমাদের সময় এসেছিলো মাধ্যমিকে, তো আমি এরকমভাবে মনে রেখেছি এটা। মাধ্যমিকে মক টেস্ট দিয়েছিলাম যখন, তখন এসেছিলো এটা। 8 নম্বর কী বলছে, একটি বৈদ্যুতিক মোটরের আর্মেচারের তড়িৎ প্রবাহের অভিমুখ একবার পরিবর্তন করলে আর্মেচারের একবার পরিবর্তিত হয় আর্মেচারে কয়টি আবর্তনে? একবার পরিবর্তিত হবে, ওটা অর্ধ আবর্তন হয় না, আর্মেচার দুবার পরিবর্তিত হলে অভিমুখ একবার চেঞ্জ হয়, তো এটা দুটি হবে উত্তর। ওকে, ও না আমি উল্টো ভাবছি, তো উল্টো ভাবলাম আমি। ওকে, এটা দুই হবে না, এটা অর্ধেক হবে, কারণ বলে দিচ্ছি তোমাদের, একটি বৈদ্যুতিক মোটরের আর্মেচার, একটা আর্মেচার অর্ধেক পূর্ণ, অর্ধেক ঘুরলে একবার পূর্ণ হয়ে যায়। ওকে, অর্ধ আবর্তন করলে একবার পূর্ণ হয়, পুরো আবর্তন করলে দুবার পূর্ণ হয়। ওকে, এটা মাথায় রাখবো একটুখানি। 9 নম্বর কোয়েশ্চেন কি বলছে, একটি চুম্বক শলাকার ওপর পরিবাহী তার, একটি চুম্বক শলাকার ওপর পরিবাহী তার রেখে উত্তর থেকে দক্ষিণে প্রবাহ চালনা করলে উত্তর মেরু বিক্ষিপ্ত হবে তোমার, কিন্তু এটা পূর্ব দিকে হবে, উত্তর মেরু কিন্তু পূর্ব দিকে মেখে যাবে যদি উত্তর থেকে দক্ষিণে পায়, আর দক্ষিণ থেকে উত্তরে পাঠালে এটা পশ্চিম দিক হয়ে যাবে। 10 নম্বর কী বলছে, একটি কাঁচা লোহার দণ্ড একটি সলেনয়েডের অভ্যন্তরে প্রবেশ করালে চৌম্বক ক্ষেত্রের পরিমাণ, কাঁচা লোহার দণ্ড, ওকে, চৌম্বক ক্ষেত্রের পরিমাণ, কাঁচা লোহার দণ্ড পাতালে চৌম্বক ক্ষেত্রের পরিমাণ কিন্তু I think বৃদ্ধি পাবে, তোমার দেখতে হবে একটুখানি, কারণ লোহার দণ্ড বৃদ্ধি পাওয়ারই কথা, বৃদ্ধি পাবে হবে এটা, ওকে, বাড়বে হবে। 11 কী আছে, 11 অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে জানা যায়, আমরা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে কী জানতে পারি, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ প্রবাহমান, ওকে, অ্যাম্পিয়ার সন্তরণ নিয়ম চৌম্বক ক্ষেত্রের অভিমুখ জানতে পারি। একটা মানুষ সাঁতার কাটছে কোন দিকে চৌম্বক ক্ষেত্র বিক্ষিপ্ত হবে, চৌম্বক শলাকা, আমি একটা চৌম্বক শলাকা যদি আঁকি, এই টাইপের একটা চৌম্বক শলাকা যদি আঁকি, এটা উত্তর মেরু নর্থ, এটা যদি হয়, এটা যদি সাউথ হয়, উত্তর মেরুটা পূর্ব দিকে মেঁকে যাচ্ছে, ডান দিকে মেঁকে যাচ্ছে, কোন দিকে বেঁকছে সেটা আমরা কিন্তু এই নিয়ম থেকে আমরা জানতে পারছি।
12 নম্বর কোশ্চেনে চলে এসে আমরা বলছি একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার হলো। ঋজু পরিবাহীর ক্ষেত্রে কিন্তু বৃত্তাকার আকার ধারণ করে। ঋজু পরিবাহী বৃত্তাকার কোথায় আছে? বর্গাকার আছে, তো ওই যে বৃত্তাকার ডি আছে। ওকে, 13টা বলছে প্রদত্ত কোনটি ঘড়ি কাটার নিয়ম মেনে চলে? ও যন্ত্রটি ঘড়ি কাটে, ঘড়ি কাটা কি যায়? ঘড়ি কাটা যায় বাম দিক থেকে ডান দিকে ঘোরে। ওকে, ক্লকওয়াইজ ঘোরে কোনটা? ক্লকওয়াইজ ঘোরে কোনটা কোনটা কোনটা? তড়িৎ চুম্বক, বৈদ্যুতিক হিটার, ডায়নামো, তড়িৎ চুম্বক। ও হ্যাঁ, তড়িৎ চুম্বক ক্লকওয়াইজ ঘোরে। মোটর তো যেদিকে খুশি ঘুরতে পারে, হিটার তো ঘোরেই না, ডায়নামো ঘোরে না। তড়িৎ চুম্বক কী হয়? আমি ছবিটা আঁকলাম এক্ষুনি, কোথায় গেল? এই তো ডান দিকে ঘুরছে, দেখো এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এরকমভাবে ঘুরবে, এরকমভাবে ঘুরবে। তো এটাকে বলা হয় যে ক্লকওয়াইজ, ঘড়ি কাটার দিকে ঘুরছে। হালকাটা বুদ্ধি লাগাতে হবে একটু তোমাকে এখানে। এটা কি বলছে দেখি, বলছে যে ইলেকট্রিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় ইলেকট্রিক মোটরে? মোটর বলছে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত। ওকে, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়। এর উত্তরটা লেখাই আছে, ছবিটা হেজি হয়ে গেছে। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মে তর্জনী কিসের অভিমুখ বোঝানো হয়? চৌম্বক ক্ষেত্র। তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ বোঝায়। আমি লিখবো কী করে এখানে? এরকমভাবে লেখা যাবে না, আমি পরে পেজে লিখছি। দুই অ্যান্সার হবে চৌম্বক ক্ষেত্র। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? এটা হবে 90 ডিগ্রি। কারণ জানো সবার লম্বলম্বি মানে এগোনো হয়। তড়িৎ চুম্বক কি এটা 1 মার্কে আসে না, সো আমি বাদ দিচ্ছি। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে মধ্যমা কি নির্দেশ করে? তড়িৎ প্রবাহ নির্দেশ করে। 6 নম্বর, বাল্যচক্রকে ঘোরানোর জন্য কোন ধরনের তড়িৎ প্রয়োজন? বাল্যচক্রকে ঘোরানোর জন্য আমাকে ডিসি কারেন্ট চাই, নাহলে বাল্যচক্র ঘুরবে না। 7-এর কোশ্চেন কি বলছে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কোন বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহৃত করে? বাল্যচক্র লিখে দিচ্ছি। আরেকটা কী হবে? বৈদ্যুতিক মোটর কোন নীতিতে কাজ করে? বৈদ্যুতিক মোটর কোন নীতিতে কাজ করে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে কাজ করে।
ওকে, নেক্সট কি আছে? তড়িৎ চুম্বক ব্যবহৃত একটি যন্ত্রের নাম লেখো। মোটর হতে পারে, জেনারেটর হতে পারে। আট একটা আমি ওপর লিখছি আবার, মানে নয়টা। মোটর, জেনারেটর। তারপর কি কোয়েশ্চেন আছে? বলেছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে বৃদ্ধাঙ্গুলি কি নির্দেশ করে? বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর অভিমুখ নির্দেশ করে। আমি সব অ্যান্সার করাবো না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করাচ্ছি। বাল্যচক্রে ব্যবহৃত হয় কী ধরনের চুম্বক? এটা মনে রাখবে, অশ্বক্ষুরাকৃতি চুম্বক ব্যবহার করা হয়। অনেক স্কুলে দেখি অপশানে ইংলিশ নেমটা দিয়ে দেয়, অনেকে পারে না, তাই জন্য হয়তো হর্স শু হবে। ওকে, ইংলিশে। তো এখানে হয়ে গেল এই পেজটা, উত্তরগুলো একটু ক্যাচ করে নেবে, লিখে নেবে। নেক্সট কী দিয়েছে? তড়িৎ চুম্বকীয় আবেশ থেকে করে নিই একটুখানি। তড়িৎ চুম্বকীয় আবেশ কী বলছে? মানে লেঞ্জের সূত্র থেকে জানতে পারা যায়। লেঞ্জের সূত্র থেকে আমরা কী জানতে পারি? লেঞ্জের সূত্র থেকে আমরা জানতে পারি হচ্ছে আবেশিত প্রবাহের অভিমুখ। কোথায় গেল? অভিমুখ আছে অপশানে? ওকে, অভিমুখ আছে। ফ্যারাডের সূত্র কি ব্যাখ্যা করে? ফ্যারাডের সূত্র কি? ফ্যারাডের সূত্র ব্যাখ্যা করে তড়িৎচুম্বকীয় আবেশ। এক্ষুনি তো বললাম। অপশান কোথায় আছে? এই তো ডি। সমপ্রবাহ বা ডিসি প্রবাহের কম্পাঙ্কের মান, এটা তো কোনো কম্পাঙ্ক থাকে না, তো 0 হার্টজ হবে। এসি হলে 50 হতো। এসআইতে তড়িৎ প্রবাহে চুম্বক, সরি কী সব বলছি, চুম্বক প্রবাহ একক ওয়েবার হয়। তারপর পাঁচেরটা কি দিয়েছে? ইলেকট্রিক হিটার কাজ করে, এটা আগের দিনও করেছি, এসি ডিসি দুটোই কাজ করবে। একটি স্প্রিংয়ের মধ্যে তড়িৎ প্রবাহ পরিবাহিত হলে স্প্রিংটি, ওকে, স্প্রিংটি কী হবে? তড়িৎ প্রবাহিত হলে স্প্রিংটি কিন্তু একটুখানি সংকুচিত হয়ে যাবে। এটা তো তোমার সিলেবাসে নেই, এগুলো এসব আসে না। কোনো তার কুণ্ডলিতে তড়িৎচালক বল আবিষ্ট হয় যখন কুণ্ডলীর সঙ্গে জড়িত চুম্বক প্রবাহ বৃদ্ধি পায় বা হ্রাস পায়, দুটোই হতে পারে, এটা আসতে পারে। একটি চুম্বক ও একটি বদ্ধ কুণ্ডলীর কাছাকাছি রাখলে কুণ্ডলী দুটি তড়িৎ প্রবাহ হবে। চুম্বক একটি বদ্ধ কুণ্ডলী, চুম্বক একটা বদ্ধ কুণ্ডলী যদি আমরা কাছাকাছি রাখি তাহলে কুণ্ডলী ও চুম্বকের মধ্যে একটা আপেক্ষিক গতি বজায় থাকবে। ওকে, আপেক্ষিক গতি মানে দুজনেই একে অপরের অ্যাসপেক্টে গতিশীল। ওকে, আপেক্ষিক গতি বলতে এটাই রিলেটিভ ভেলোসিটি।
বিয়েরটা হবে। একটি গতিশীল আহিত কণার চারদিকে। তো এর পরের কোয়েশ্চেন হচ্ছে আমাদের 9 নম্বর কোয়েশ্চেনটা, যেটা বলছে একটি গতিশীল আহিত কণার চারদিকে, একটি গতিশীল আহিত কণার চারদিকে তোমার, এক মিনিট কোথায় গেল, কেবল চৌম্বক ক্ষেত্র থাকে, কেবল তড়িৎ ক্ষেত্র থাকে, তড়িৎ ক্ষেত্র চুম্বক ক্ষেত্র উভয়ই থাকে, কোনটা হবে? এটা কিন্তু অপশন সি হবে। চিত্র অনুযায়ী একটি দণ্ড চুম্বক অবাধে উল্লম্বভাবে রাখার বৃত্তাকার পরিবাহীর মধ্যে দিয়ে যাওয়ার সময় চুম্বকটির ত্বরণ হবে। এটা কিন্তু তোমাদের আসবে না এসব কোয়েশ্চেন, এটা বলে দিয়েছি জি এর থেকে কম হবে। জি মানে এখানে সমান না, জি এর থেকে কম হবে। তো অবাধে উল্লম্বভাবে রাখা, অবাধে উল্লম্বভাবে রাখা পরিবাহী, হ্যাঁ জি এর কম হবে। জি মানে এখানে 9.8 নিউটনকে বোঝানো হচ্ছে, যেটা অভিকর্ষ যে ত্বরণ। ওকে, এগুলো বাদ দাও, এগুলো আসবে না। নেক্সট MCQ চলে আসি আমার বৈদ্যুতিক জেনারেটর পার্টে। বলছে যে ডায়নামো, ওকে কী দিয়েছে ফার্স্ট কোয়েশ্চেন, ডায়নামো বা জেনারেটরের মূল নীতিতে কাজ করে তড়িৎ চুম্বকীয় আবেশ, একই জিনিস, কোথায় গেল? কি দিয়েছে? এসি ডায়নামোর নীতি হলো, এসি ডায়নামোর নীতি হচ্ছে তোমার এসি তো ডিসি হচ্ছে বামস্থ নিয়ম, তো এসি ডানস্থ নিয়ম হবে। কোথায় গেছে ডানস্থ নিয়ম? এটা তোমার সিলেবাসে নেই, ডানস্থ সিলেবাসে নেই তোমাদের। 3, যে যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে পরিবর্তন করা যায়, এসি থেকে ডিসি পরিবর্তন করা হয় তোমাদের রেকটিফায়ার সাহায্যে, রেকটিফায়ার আছে, হ্যাঁ আছে। আর ডায়নামোতে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ জানা যায়, ডায়নামোতে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ জানছে, অভিমুখ একটাই সূত্র দিয়ে জানা যায়, সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। আরেকটা কি, জেনারেটর ব্রাশ তৈরি করা হয়, জেনারেটর ব্রাশ তৈরি করা হয় তোমার, এটা তো জেনারেটর ব্রাশ। ওকে, আমি আগের কোশ্চেনটা কী করলাম, লেঞ্জের সূত্র দিয়েছে কেন এখানে আবার কী কোশ্চেনটা? আমি অনুরূপ কোশ্চেনটা পড়ছি, ঠিক আছে। জেনারেটর তড়িৎচুম্বকীয় আবেশের ফলে সৃষ্ট তড়িৎচালক বলের অভিমুখ পাওয়া যায়। ও এটা ডায়নামোতে আছে, এটা জেনারেটরে, তাই জেনারেটর হলে লেঞ্জের সূত্র হবে। ওকে, একটু গুলিয়ে গেছিলো আমার। জেনারেটরে ব্রাশ তৈরি করা হয়, এটা কিন্তু গ্রাফাইট দিয়ে ব্রাশ তৈরি করা হয়, গ্রাফাইট আছে, হ্যাঁ। কম্মুটেটর, ওকে, কম্মুটেটর ডিসি জেনারেটর ব্যবহার করা হয়। এই পার্টগুলো তোমার একটু বই থেকে ভালো করে পড়বে, এসির কী কী দিয়ে তৈরি হয়, ডিসির কী কী দিয়ে তৈরি হয়, ওখানে কম্মুটেটর আছে। জেনারেটর খুব ছোটো হলে তাকে বলা হয় ডায়নামো। ওকে, এটা তো মনেই ছিল। ওকে, এবার আমরা পড়বো গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনী, এখান থেকে আমরা SAQ করবো।
কী দিয়েছে? গৃহস্থলী বৈদ্যুতিক বাতিগুলি ফিউজ তার প্রদত্ত কোনটির সঙ্গে যুক্ত থাকে? ফিউজ তার লাইভ লাইনের সঙ্গে যুক্ত থাকে, লাইভ। আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইভ তারের রং কী হবে? লাইভ তারের রং হচ্ছে তোমার বাদামি কালারের হয়। কোথায় গেল? বাইরের বৈদ্যুতিক লাইনে সুইচ কোন স্তরে থাকে? কি সুইচ কোন তারে যুক্ত থাকে? ওকে, লাইভ তারে যুক্ত থাকে। এটা কি প্রদত্ত কোনটি গৃহস্থলী বর্তন উপাদান নয়? ফিউজ, সকেট, ট্রান্সফরমার উপাদান নয়, কিন্তু বাকিগুলো উপাদান। ওকে, আর্থ তার ব্যবহার করা হয় আর বর্তনীর সংযোগ পূর্ণ করার জন্য, নিরাপত্তার জন্যই হবে এটা। গৃহস্থলী বৈদ্যুতিক বর্তনীতে শ্রেণী সমবায় যে জিনিসটি যুক্ত থাকে, শ্রেণী সমবায়ে ফিউজ তার যুক্ত থাকে। ওকে, নেক্সট কোয়েশ্চেন কি দিয়েছে? তড়িৎ বর্তনীতে শর্ট সার্কিটের সময় লাইনে তড়িৎ প্রবাহ বেড়ে যায়, হট করে বেড়ে যায়। কোথায় গেল? হট করে বেড়ে যায় কেন হয় বলো তো? এটা দুটো তার না সমমুখী তার যুক্ত হয়ে যায়। কেসটা কি হয় যে একটা তার এদিকে কারেন্ট যাচ্ছে, যেদিকে কারেন্ট যায় তার বিপরীত দিকে ইলেকট্রন যায়, জানো তো এটা। আর এটাও দুটো তার একই দিকে কারেন্ট নিয়ে যাচ্ছে, তখন এরা ইলেকট্রন এদিকে যাচ্ছে, তখন কিন্তু যখন যুক্ত হয়ে যায় তখন কিন্তু একটা কারেন্টের বেশি হট করে এই রোধটা শূন্য হয়ে যায়, আর এখানে হয়ে যায় জিরো। তাই জন্য প্রচুর পরিমাণে কারেন্ট তৈরি হয়, এই জন্য শর্ট সার্কিট হয়, হট করে ভোল্টেজ না খুব হাই চলে যায়। ওকে, মেনলি দুটো লাইভ তার, ওকে, দুটো লাইভ তার মুখোমুখি যুক্ত হয়ে গেলে কী বলছে? গৃহস্থলী তড়িৎ বর্তনীতে লাগানো মিটারের পরিমাপ করা হয়। লাগানো মিটারের পরিমাপ তো এতে করা হয় শক্তিতে। গৃহবর্তনী নিরাপদ, তড়িৎ বর্তনীতে নিরাপদ হলো মানে, তড়িৎ বর্তনীতে নিরাপদ হলো মানে ও কোনটা কোন ধরনের প্লাগ নিরাপদ? ওকে, এটা বুঝতে অসুবিধা হয়েছে। এটা কিন্তু কোন ধরনের প্লাগ, 3 পিন না 2 পিন প্লাগ? এটা 3 পিন প্লাগ বেশি নিরাপদ, কারণ ওখানে আর্থ একটা পিন থাকে যাতে কারেন্ট শক না খাওয়া যায়। গৃহস্থলী বৈদ্যুতিক বর্তনীর শুরুতেই থাকে মেন ফিউজ। মিটার বক্স লিখবেন আবার কেউ, ফিউজ আগে থাকে। ওকে, এটা আমি ভুল করে একবার মিটার বক্স লিখে দিয়েছিলাম। এটা কলিং বেল, হেভি অপশন দিয়েছে একটা কলিং বেল, বাড়ির প্রথমে কলিং বেল থাকে। ওকে, এবার একটু চলে আসি আমরা এসএকিউতে। এই বৈদ্যুতিক তোমার বৈদ্যুতিক বর্তনী পার্টটা থেকেই এসএকিউগুলো আমরা করবো। লাইভ তার ছাড়া বাকি কী কী তার থাকে আমাদের? ওকে, আমরা কি কোনো কিছু বাদ দিলাম, করা হয়নি?
ওকে আমি লাস্টে দেখে নেবো, যদি বাদ যায় তো করিয়ে দেবো। মনে হচ্ছে আমার কিছু বাদ গেছে, না গেলে ভালো। ওকে, কী দিয়েছে? লাইভ তার ছাড়া কি থাকে? একটা নিউট্রাল থাকে, একটা আর্থ থাকে। কোথায় গেল? কালি পড়ছে না কেন? নিউট্রাল থাকে, একটা আর্থ তার থাকে। থ্রি পিন প্লাগের আর্থ পিন কোনটি? যেটা মোটা পিন থাকে সেটা আর্থ পিন। বাড়িতে ফিউজ তারে কোন তারের সঙ্গে যুক্ত থাকে? লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে, লাইভ তারের সঙ্গে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের রং কী হয়? এটা ব্ল্যাক হয়। আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আর্থ তারের রং কি? গ্রিন। বাড়ির বৈদ্যুতিক লাইনে লাইভ তার ও নিউট্রাল তার কোন কোন বিভবের সঙ্গে যুক্ত থাকে? মানে বিভব পার্থক্য কত? এটা 0 হবে। বর্তমানে ফিউজ তারের পরিবর্তে কী ব্যবহার করা হয়? এটা মিনিয়েচার সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, MCB। পুরোটা লিখে দিচ্ছি, পুরো কথা কি? Miniature circuit breaker. Okay, neutral তার ও আর্থিং তারের বিভব লেখো 0, এটা 0 হবে। থ্রি পিন প্লাগের মোটা পিনটি সকেটের সঙ্গে কিসের সঙ্গে যুক্ত থাকে? এটা নিউট্রাল তারের সঙ্গে যুক্ত থাকে। বাড়ির বৈদ্যুতিক মিটারের সাহায্যে তড়িৎ শক্তি যে এককে মাপা হয়, কিলোওয়াটে মাপা হয়। না, আর কি আছে? নিউট্রাল তারের মধ্য দিয়ে তড়িৎ কোন দিক থেকে কোন দিকে যায়? ওকে, এটা কোন দিক থেকে কোন দিকে যায়? নিউট্রাল তার কিন্তু, নিউট্রাল তারের ক্ষেত্রে লিখে দিচ্ছি, নিউট্রাল তারের ক্ষেত্রে ধরো একটা তুমি প্লাগ আছে, সার্কিট আছে, আমার একটা বাড়ি দিয়ে সার্কিট বক্স আছে, তিনটে পিন আছে এখানে। এখানে একটা যদি ধরো লাইট লাগিয়েছি এখানে, ওকে, পড়ার লাইট লাগিয়েছি, এখানে একটা, ওকে, এই লাইট লাগিয়েছি। এবার নিউট্রাল তারের সঙ্গে যেটা যুক্ত থাকবে, লাইভ তারের সঙ্গে যুক্ত থাকলে কী হবে? সোর্স একটা, এটা মিটার বক্স আমার সোর্স এখানে মিটার বক্স, আমার সোর্স থেকে কারেন্ট আসছে এখানে, কারেন্টটা এসে আমার এই কারেন্টটা এই বাতিতে যাচ্ছে। এটা হচ্ছে লাইভ তারের কাজ, লাইভ তারে আমাকে কারেন্টটা নিয়ে আসে। এবার নিউট্রাল তারের কাজ কি? নিউট্রাল তার লোড থেকে, লোড মানে মেন মেশিন থেকে, এটাকে ডিভাইস বলা হচ্ছে এখানে। নিউট্রাল তার কি হচ্ছে? ডিভাইস থেকে ব্যাকওয়ার্ডে কারেন্টটা নিয়ে যাচ্ছে, এক কথা মনে রাখবে ইলেকট্রন নিয়ে যাচ্ছে। লোড দেওয়ার ডিভাইস থেকে সাপ্লাইটা সোর্সের দিকে নিয়ে যাচ্ছে, এখান দিয়ে সাপ্লাইটা নিয়ে যাচ্ছে আবার রিটার্ন সোর্সের দিকে, মানে এটা সার্কিট কমপ্লিট করছে, এটাকে বলে সার্কিট কমপ্লিট করা। জানো তোমরা সার্কিট কমপ্লিট না করলে কারেন্ট প্রবাহিত হবে না, তাই জন্য এই দুটো তারই আমাদের দরকার, লাইভ তার নিউট্রাল তার দুটোই দরকার যাতে সার্কিট কমপ্লিট হয়। ওকে, সার্কিট ব্রেকার কাকে বলে? অতিরিক্ত কারেন্ট রোধ করে যে যন্ত্র। ওকে, তড়িৎ যন্ত্রের আর্থ তার কোথায় যুক্ত থাকে? তড়িৎ যন্ত্রের আর্থ তার লাইভ তারের সঙ্গে যুক্ত। তড়িৎ যন্ত্রের আর্থ তার, ওকে, এইটা আর্থ তার কিন্তু লাইভের সঙ্গে যুক্ত থাকে। ওকে, আমি আগেরটা মানে ভুল করলাম, কোথায় একটা লিখলাম না, নিউট্রালের সঙ্গে যুক্ত, এই তো এটা নিউট্রাল লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে। ওকে, তোমরা মিলিয়ে নেবে তো, আমি ভুলে গেছি মনে হচ্ছে আমার। ওকে, আর্থিং কি? আর্থিং যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও একটুখানি। আর্থিং কি? নিরাপত্তামূলক তার। ওকে, এটা নিরাপত্তা দেয়, MCQ তো ছিল। নিরাপত্তা দেয় কেন? যাতে কারেন্টের শক যাতে কেউ না খেয়ে যায়। ওকে, আমাদের তাহলে হয়ে গেল শেষ, আর কিছু নেই। আমি দেখে নিই একবার কোনো পেজে ভুল বাদ গেছে কি না। I think সব কটাই তো করিয়েছি। ওকে, এখানে বাদ গেছে। ওকে, এখানে বাদ গেছে, চলে চলে এসো, এখানে বাদ গেছে, এই এসএকিউগুলো বাদ গেছে। এটা কোথায়কার SAQ দেখে নিই একবার, বইয়ে কোথায় আছে এটা। SAQ বাদ গেছে, চলো এটা করে নেওয়া যাক। তড়িৎ চুম্বকীয় আবেশে কোন সূত্র শক্তি সংরক্ষণ নীতি পাওয়া যায়? এটা অনেকবার করলাম আজকে, এটা ভরে গেছে আজকে। এটা লেঞ্জের সূত্র। ওকে, আমাদের দেশে বিদ্যুতিক এটা 50 হার্টসে চলে আমাদের। ওকে, 50 হার্টসে চলে। তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি থেকে কী জানা যায়? ফ্যারাডের সূত্র থেকে আমরা জানতে পারি হচ্ছে, এটা কত নম্বর কোয়েশ্চেন? 3 নম্বর কোয়েশ্চেন। ফ্যারাডের সূত্র থেকে জানতে পারি হচ্ছে আমরা চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হলে তড়িৎ প্রবাহিত হবে। ওকে, এসি ও ডিসির মধ্যে কোনটি উৎপাদন বন্টন সহজ, কম ব্যয়বহুল, কম শক্তি অপচয় করে? এসি। আর বেশি বিপজ্জনক। বেশি বিপজ্জনক কেন? ধরো আমার কাছে একটা এসি লাইন আছে, ওকে, এসি লাইন আছে 220 ভোল্টেজে, আর একটা ডিসি লাইন আছে 220 ভোল্টেজে। কারেন্ট কিন্তু ডিসিতে কম খাবে। ডিসিতে কারেন্ট খেলে আমরা 220 ভোল্টেজেরই কারেন্ট খাবো, কিন্তু এসিতে কারেন্ট খেলে আমরা 300, ওকে, 300 সামথিং কত একটা ভোল্টেজ কারেন্ট খাবো। ওকে, বেশি কারেন্ট খাবো। √2 দিয়ে গুণ করলে কত হবে? 220কে আমরা যদি √2 দিয়ে গুণ করি সেই টাইপের একটা কারেন্ট খাবো। ওকে, এটা কিন্তু এগুলো পরের ক্লাসে, উঁচু ক্লাসে আছে, এগুলো নেই আমি, ওকে, এগুলো নেই এখন, বেশি কারেন্ট খাবে এটা মনে রাখো শুধু। এবার কি বলছে, কোন যন্ত্র তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রের ব্যাখ্যা দেখা যায়? এটা হচ্ছে ফ্যারাডের সূত্রতে কী করা হয়? আর ডায়নামো জেনারেটর লিখে দিচ্ছি, জেনারেটর কাজ লাগানো হয়। জেনারেটর আর্মেচার এই ঘূর্ণন কোন নিয়ম অনুসারে হয়? ফ্যারাডের নিয়ম অনুসারে, ফ্যারাডের তড়িৎ চুম্বকীয় নিয়ম। তড়িৎ চুম্বকীয় আবেশের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা মনে রাখবে, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। যান্ত্রিক শক্তি মানে আমরা যা কাজ করছি এটাকে যান্ত্রিক শক্তি বলা হয়। চৌম্বক প্রবাহ ঘনত্বের এসআই একক কি? এটা হচ্ছে টেসলা। ওই নিকোলাস টেসলা কি ছিল না একটা টেসলা, টেসলা গাড়ি, ওই টেসলা, টেসলা একজনের নাম, বিজ্ঞানীর নাম। ওকে, তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেল আমাদের SAQ আর MCQ সিরিজটা চলতড়িতের শেষ হয়ে গেল। এরপরের দিন ক্লাসে আমরা তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া ওই চ্যাপ্টারে MCQ SAQগুলো করবো। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই। তো আবার বলে দিচ্ছি, আজকের জন্য বাই বাই। ওকে।